শালিনীর সাথে বক্সিং ম্যাচ খেলার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যখন ভারতের হয়ে খেলবে এটা জানতে পেরে রায়চৌধুরী বাড়ির সবাই উৎসব করতে থাকে, কিন্তু ফুলকি সেখানে দুঃখ দুঃখ মুখ নিয়ে ঘুরতে থাকে। তখন বাড়ির সবাই জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তখন ফুলকি জানায় শালিনী ম্যাডাম তো এত সহজে এটা মেনে নেবে না, নিশ্চয়ই এর পেছনে কিছু না কিছু তো করবেই। এইসব বলাতে তখনই পিয়াল গিয়ে টিভিটা চালায়। তারপরেই সেখানে দেখানো হয় যে শালিনী বলে যে ফুলকি কী খেলোয়াড়, সে এই ভারতের হয়ে খেলবে আর আমি এটা মেনে নিতে পারছি না। বক্সিং অ্যাসোসিয়েশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ভুল। ফুলকি যদি সত্যি ভালো খেলে তাহলে আমার সাথে ম্যাচটা খেলতে বলুন, যদি সে আমাকে হারাতে পারে তাহলেই আমি মেনে নেব। এই কথাটা শুনেই রোহিত আর রায়চৌধুরীর বাড়ির সবাই রেগে যায়, কিন্তু ফুলকি এই কথাটা শুনেই ভয় পেয়ে যায়। সে বলে যে নিশ্চয়ই এর পেছনে শালিনী ম্যাডামের কোনো চক্রান্ত রয়েছে, নালে আমার মতো খেলোয়াড়ের সাথে খেলতে চাইবে কেন? কিন্তু রোহিত আরে কেউ এই কথাটা শুনতে চায় না ফুলকি। রোহিত তখন সাংবাদিকের দিকে ফোন করে জানিয়ে দেয় যে শালিনী যে চ্যালেঞ্জ করেছে তার পাল্টা জবাব দিতে তারাও প্রেস মিট করবে, আর সেখানেই ফুলকি যে শালিনীর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে সেটা জানিয়ে দেওয়া হবে। কিন্তু ফুলকি যখনই শুনতে পায় যে রোহিত ফোনে এইসব কথা বলছে তখনই ফুলকি বাধা দিতে যায়, কিন্তু রোহিত ফুলকির কোনো কথাই শোনে না, তার মুখকে চেপে ধরে রাখে। এরপরেই রোহিত বলে যে কি হয়েছেটা কি? তখন ফুলকি বলে যে স্যার আপনি কেন বুঝতে পারছেন না, শালিনী ম্যাডামের সাথে আমি কখনোই খেলতে পারি না। শালিনী ম্যাডাম যে কৌশলগুলো জানে আমি তো কিছুই জানি না। শালিনী ম্যাডাম এত বছর ধরে খেলছে আর আমি কি পারবো? তখন রোহিত বলে যে এতদিন তো তুমি সব সময় এটাই দেখিয়ে এসেছো যে তুমি সব পারো, আর এখন শালিনীর সাথে খেলতে ভয় পাচ্ছ, কারণটা কি? কিন্তু ফুলকি কিছুতেই কাউকে বোঝাতে পারে না। কিন্তু রোহিত বলে দেয় যে কালকেই প্রেস মিট করা হবে আর তুমি সেখানে তোমার সিদ্ধান্ত জানাবে, তুমি খেলছো শালিনীর সাথে, এটাই ফাইনাল। এরপর রোহিত চলে যায়। এদিকে প্রেস মিট করার জন্য সমস্ত আয়োজন করে ফেলে রায়চৌধুরী বাড়িতে। তখনই এসে পারমিতা আর লাবু জানায় যে ফুলকিকে রেডি করার জন্য তার ঘরে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে তো ফুলকি নেই। এটা শুনেই রোহিত অবাক হয়ে যায়, বলে কি ফুলকি তাহলে কোথায় গেল? এরপর বাড়ির সবাই চারিদিকে খোঁজাখুঁজি করা শুরু করে, কিন্তু ফুলকিকে কোথাও খুঁজে পায় না। তখন রোহিত বলে যে ওই মেয়ে আমাকে পাগল করে ছাড়বে, কোথায় গেল, খেলার ভয়ে কি পালিয়ে গেল নাকি? আর যদি ফুলকিকে খুঁজে পাই আমি ওর কানটা ছিঁড়ে দেবো একদম। এইসব শুনে তখন বাড়ির সবাই বলে যে আগে ফুলকিকে তো খুঁজে পাই। পিয়াল বলে নিশ্চয়ই কালী মন্দিরে গেছে, আমরা একবার খুঁজে আসি। এদিকে দেখানো হয় যে ফুলকি সত্যি সত্যি কালী ঠাকুরের কাছে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে মা কালীকে জানায় যে মা কালী, আমি কি করে ওই শালিনী ম্যাডামের সাথে খেলবো, আমি কি পারবো শালিনী ম্যাডামের সাথে? স্যার তো সব সময় বলেছে যে অন্যের কথায় কান দিবি না, কিন্তু আজকে কেন স্যার যে শালিনী ম্যাডামের কথা শুনে আমাকে খেলতে পাঠাচ্ছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। এটা শুনেই মা কালী তখন ঠাস করে চড় মারে ফুলকিকে। তখন ফুলকি কান্না শুরু করে, বলে মা তুমিও আমাকে চড় মারলে, আমি কি ভুল করলাম?
সো বন্ধুরা, ফুলকি কি সত্যি সত্যি শালিনীকে ভয় পেয়ে শালিনীর সাথে খেলতে চাইবে না? সে কি তাহলে শালিনীকেই জিতিয়ে দেবে নিজে হেরে গিয়ে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।